এদের বিশ্বাস ছিল আল্লাহ গোস্ত খায়, আল্লাহর কাছে রক্ত যায়। নাউজুবিল্লাহ বলেন না। গোস্ত আর রক্ত দিচ্ছে স্রষ্টাকে, গোস্ত আর রক্ত দিচ্ছে তাদের প্রভুকে। আল্লাহ কি বলেন? লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের গোস্ত খায় না, আল্লাহর কাছে তোমাদের গোস্ত যায় না, আল্লাহর কাছে রক্ত যায় না। তো কি যায়? কি কবুল করেন আল্লাহ? যা কিছু হালাল করেছে তার মধ্যে আমরা জানি, যেমন মুরগি, এটা হালাল প্রাণী, আমরা মুরগি মুরগির গোস্ত খাই। নতুন করে কোনো মুফতির থেকে ফতোয়া নিতে হবে না যে মুরগির গোস্ত খাওয়া যাবে কিনা, ঠিক কিনা, এটা আমরা সবাই জানি। এটা একটা বৈধ হালাল প্রাণী, এটাকে আপনি খাইতে পারবেন, তবে শর্ত আছে। আপনি এটা খাবেন, এটা তো এমনি কাঁচা খাওয়ার কোনো বিধান নাই, এটাকে জবে করে খাইতে হবে, ঠিক না বেঠিক? এটাকে জবে করতে হবে, জবে ছাড়া এটা খাওয়া যাবে না। এখন আপনি মুরগি জবে করলেন, জবে করতে গিয়ে যদি আপনি সেই মুরগি আল্লাহর নাম উৎসর্গিত না করেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার সেটা মুখে বলেন, অন্তরে বলেন, যেভাবে হোক আপনার মন এটা জানতে হবে যে এই মুরগিটা আমি আল্লাহর নামে কোরবানি দিলাম, জবে করলাম, যতক্ষণ না পর্যন্ত সেই মুরগি জবে আল্লাহর নাম হবে না, আল্লাহর জন্য সেই মুরগিটা জবে হবে না, এটা হালাল প্রাণী হলেও তার গোস্ত হারাম হয়ে যাবে, কারণ জবেটাও শুদ্ধ হওয়ার কারণে, ঠিক না বেঠিক? জবেটাও শুদ্ধ, সেজন্য তার গোস্তটাও শুদ্ধ হয়ে গেল, হারাম হয়ে গেল। এটা একটা মুরগির কথা বললাম। আর মানুষ, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ কোরআনে বলেন আমি আদম সন্তানকে, মানব মণ্ডলীকে আমি সম্মানিত করেছি, মর্যাদাবান করেছি। সৃষ্টির সব সব কিছুর ঊর্ধ্বে আমি আমার মানুষগুলোকে, মানব মণ্ডলীকে মর্যাদাপূর্ণ করেছি, যাকে বলা হয় আশরাফুল মখলুকাত। নিশ্চিতভাবে আমাদের জীবন মুরগির থেকে দামি, নিশ্চিতভাবে আমাদের জীবন গরু থেকে দামি, নিশ্চিতভাবে আমাদের জীবন ওট থেকে দামি, নিশ্চিতভাবে আমাদের জীবন সৃষ্টির সবকিছুর শ্রেষ্ঠ। তাই একটা মুরগির জীবন যদি আল্লাহর নাম উৎসর্গিত করা না হয়, কুরবানি দেওয়া না হয়, জবে করা না হয়, তাহলে সেই মুরগিটা বৈধ হওয়া সত্ত্বেও তার গোস্তটা আমাদের জন্য হারাম হয়ে যায়। আর আমি আপনি যদি আল্লাহর নামে আমার কোরবানি না হয়, আমার আত্মা জীবনের সব দিকে যদি আমার কোরবানি আল্লাহর নামে না হয়, তথা প্রিয় নবীকে কেন্দ্র করে যদি আল্লাহর নামে উৎসর্গিত না হয়, আমার নামাজ, ইবাদত, বন্দেগী, জীবন, মরণ সবকিছু যদি প্রাণাধিক প্রিয় নবীকে কেন্দ্র করে প্রিয় নবীর প্রেমে আল্লাহর নামে উৎসর্গিত না হয়, তাহলে আমি আল্লাহর দরবারে মকবুল হতে পারবো না।